আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহ। প্রিয় দেশবাসী, আজকে আমি যে কথাটি বলতে চাচ্ছি সে কথাটি হলো উন্নয়নের গল্প স্বৈরাচারের মুখে। পৃথিবীর প্রত্যেক স্বৈরাচার যখন ক্ষমতায় আসে তখন শুধু তারা উন্নয়নের কথাই শোনায়। তারা কি উন্নয়নের কথা শোনায়? সারা দেশে বিদ্যুতের নামে দুর্নীতি করে, তারা ব্রিজ, কালভার্ট, উড়াল সেতুর মতো সেতু বানিয়ে যোগাযোগ ব্যবস্থার হয়তো উন্নত করে, কিন্তু এই উন্নত যোগাযোগ ব্যবস্থাকে মানুষ মেনে নিতে চায় না। কেন মেনে নিতে চায় না? সেটা হলো মানুষের পেটে খাবার নেই, মানুষ ঠিকমতো বাঁচতে পারছে না এবং দেশে কর্মসংস্থান নেই, দেশে বেকারত্ব বেশি, দেশে দ্রব্যমূল্যর দাম বেশি। মানুষ যখন এদিকে হিমশিম খাচ্ছে তখন স্বৈরাচার বলছে দেশ উন্নত হয়েছে। হ্যাঁ, দেশ উন্নত হয়েছে এটা ঠিক, কিন্তু সাথে সাথে মানুষের যে চাহিদা খাবার দাবারের এবং মানুষের যে চলার, মানুষের যে আয় রোজগারের, সেদিকেও খেয়াল রাখতে হবে। একটা দেশে যখন কোনো ব্যক্তি বেকার থাকে না, কর্মসংস্থান তৈরি হয় দেশে প্রত্যেকটা মানুষের, তখনই দেশ উন্নত হয় বলে আমি মনে করি। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত।